নমস্কার বন্ধুরা, আজ আলুর চাহিদাকে ভিত্তি করে পশ্চিমবঙ্গের বাজারে এক লাফে বেড়ে উঠল আলুর দাম। জ্যোতি আলু থেকে শুরু করে পোখরাজ, হেমালিনী প্রায় সব ধরনের আলুর দাম কিন্তু আজকের দিনে তিরিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়ে গেল। তো আমরা আজকে জেনে নেব আজকের বাজারে আলুর দাম কত টাকা রয়েছে এবং আলুর দাম কত টাকা বাড়লো। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আর নিজের জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই রকমই আলুর খবর প্রতিদিন পেতে হলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গে আলুর দাম বাড়বেই তা নিয়ে কিন্তু আশাবাদী সকল আলু ব্যবসায়ীরা। দু হাজার পঁচিশ সালে বাংলায় আলুর উৎপাদন বেশি হলেও এ রাজ্যে কিন্তু আলুর মজুদও কম রয়েছে, তাই দাম বাড়ার একটা বড়সড় সম্ভাবনা রয়েছে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে পোখরাজ আলুর দাম রয়েছে তিনশো থেকে তিনশো চল্লিশ টাকার মধ্যে, আর এখানে রেডির দাম রয়েছে তিনশো আশি টাকা। কোতুলপুরে আজকের দিনে জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে। বর্ধমানের বুলবুলিতলা ইউনিটে আজ জ্যোতি আলুর দাম কিন্তু দেখা যাচ্ছে তিনশো আশি থেকে চারশো টাকার মধ্যে, আর রেডির দাম রয়েছে চারশো ষাট থেকে চারশো আশি টাকার মধ্যে। সোনামুখীতে পোকরা আলুর দাম আজকের দিনে রয়েছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা, আর পয়েন্ট লোড বা রেডির দাম রয়েছে চারশো টাকা। সোনামুখীতে জ্যোতি আলুর দাম আজকের দিনে চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে রয়েছে। পশ্চিম মেদিনীপুরের বাগদহতে আজ জ্যোতি আলুর দাম রয়েছে তিনশো তিরিশ থেকে তিনশো ষাট টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুরের বাগদহতে আজকের বাজারে জ্যোতি আলুর দাম দেখা যাচ্ছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকার মধ্যে। ধূপগুড়িতে আজকের বাজারে জ্যোতি আলুর দাম রয়েছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। কোচবিহারে আজ জ্যোতি আলুর দাম কিন্তু পঞ্চাশ কেজির প্যাকেট হিসেবে রয়েছে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থানে আজ কলম্বো আলুর দাম দেখা যাচ্ছে চারশো নব্বই থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আলু সম্পর্কিত সর্বশেষ আপডেট। এরকমই আপডেট প্রতিদিন প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।